আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউর্স সম্প্রতি খালেদ মহিউদ্দিন একটা প্রোগ্রামে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আওয়ামী লীগ বিএনপি এবং জামাতের রাজনীতি সম্পর্কে তিনি সেখানে বলেছেন যে জামাতের উত্থান হতে পারে আলহামদুলিল্লাহ সকলের দৃষ্টি জামাতের দিকে দেখুন আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি সম্পর্কে আপনি কি মনে করেন ভবিষ্যতে তারা কি করতে চাচ্ছে বা কি করবে আপনার একটু প্রেডিকশন শুনবো আওয়ামী লীগের রাজনীতি এখন যেভাবে চলছে এটা রাজনীতি নয় এটা একটা একদলীয় শাসন ব্যবস্থার আহ মানে জোর করে চাপিয়ে দেওয়া এবং গায়ে থাকা এটা কোনো রাজনীতি নয় এটা এক ধরনের কি বলবো প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনের উপর ডিপেন্ডেন্ট একটা করেছে আরো ধৈর্য ধরে থাকতে পারলে একসময় সুফল আসতে পারে যদি রাজনীতিটাকে একেবারে ধ্বংস করে না দেওয়া মধ্যে আওয়ামী লীগ যেটা চেষ্টা করছে আর জামাতের উত্থান হওয়ার সম্ভাবনা অনেক বেশি যেহেতু মানুষের এখন হতাশা বাড়ছে আমাদের মতো দল যেগুলো মধ্যপন্থী দল আহ এগুলোর থেকে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে আওয়ামী লীগের উপর আস্থা হারিয়ে যাচ্ছে যেহেতু তারা জনগণ মনে করছে তারা তাদের ফেভারে কাজ করছে না বিএনপি করতে পারছে না আর আমাদেরকেও মনে করছে যে আমরা খুব একটা খুব বেশি সিগনিফিকেন্স নেই এখন এই মুহূর্তে রাজনীতিতে ফলে অল্টারনেটিভ যেটা থাকছে সেটা হলো কিছুটা কিছুটা ক্যাডার বেস্ট হার্ড লাইফ যারা আদারওয়াইজ এরা কোনো সময় এত শক্তিশালী হতে পারতো না ওদের ভোট তিন চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের বেশি কোনো সময় ভয় না এখন মানুষের হতাশার থেকে ওই ধরনের শক্তির দিকে যাচ্ছে যেখানে তারা মনে করে অর্গানাইজ শক্তি এরা সরকারের বিরুদ্ধে দাঁড়াতে পারবে আমাদেরকে রক্ষা করতে পারবে কাজে তাদের উত্থান হওয়ার একটা সম্ভাবনা আছে এবং তারা যথেষ্ট গ্রাউন্ড গেইন করছে বলে আমি বিশ্বাস করি আমার ধারণা আমার যেটা অবজারভেশন